হ্যালো গাইস, আমি রিয়েল মন্টি ব্লগার। আমি নিউ মার্কেটে ব্লগ করার জন্য এসেছি। এখানে এসে আমার খুব ভালো লাগছে। এখানকার খাবার দোকানপাট খুবই সুন্দর।
তো এইরকম ভিডিও বানানোর জন্য প্রথমে চলে আসতে হবে চ্যাট জিপিটিতে। তো আসার পরে তোমরা যেমনটা ভিডিওতে বানাতে চাও ঠিক সেভাবে লিখতে হবে। যেমন আমি এখানটায় লিখেছি একটা স্টেশনের উপরে দেওয়া একটি বানর হেঁটে যাবে। লেখার পরে তারপরে এমন একটা ইন্টারফেস চলে আসবে। চলে আসার পরে যে ইংলিশ লেখাটা আছে সেটাকে কপি করে নিতে হবে। তো আমি যেভাবে করছি ঠিক সেভাবে করে নাও। কপি করার পরে তোমার যে ফোনটা হাতে আছে তার হোম পেজে চলে আসতে হবে এবং যে কোনো ব্রাউজার বা ক্রোম ব্রাউজারে সার্চ দিতে হবে we go cup. Search দেওয়ার পরে একটা সাইট ওপেন হবে। প্রথম যে লিঙ্কটা আছে এই লিঙ্কটায় ক্লিক করতে হবে এবং কিছুক্ষণ ওয়েট করার পরে এমন একটা ইন্টারফেস আসবে। তো এখানে সার্চ দিতে হবে এম কে কে। তো সার্চ দেওয়ার পরে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। তো স্ক্রল করতে করতে নিচে আসতে হবে। নিচে আসার পরে এখানটায় ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটা নতুন পেজ ওপেন হবে। তারপরে স্ক্রল করতে করতে নিচে আসতে হবে। নিচে আসার পরে যেটা করতে হবে, তো এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আরেকটা নতুন পেজ ওপেন হবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। তারপরে উপরে যে থ্রি ডট আছে সেখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে ডেস্কটপ সাইটে ক্লিক করতে হবে এবং একটা নতুন পেজ ওপেন হবে। তারপরে আবার থ্রি ডটে ক্লিক করতে হবে এবং জেনারেট মিডিয়াতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ভিইও এখানটায় ক্লিক করতে হবে। তারপরে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। তারপরে উপরে যে থ্রি ডট আছে ওখানটায় ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ডেস্কটপ সাইডে ক্লিক করতে হবে। এমন একটা ইন্টারফেস ওপেন হবে। তারপরে টাইম এবং ফ্রেম সিলেক্ট করে নিতে হবে। তো আমি সিলেক্ট করে নিয়েছি, ঠিক এইভাবে সিলেক্ট করে নিতে হবে। আর তারপরে এখানে যেটা যেটা কপি করা ছিল তোমাদের ওখান থেকে সেই কপিটা পেস্ট করতে হবে। তো তারপরে কিছুক্ষণ লোডিং নেবে এখানটায়। লোডিং নেওয়ার পরে তো তোমাদের ভিডিওটা আপলোড হয়ে যাবে এখানে। তারপরে যে ডাউনলোড অপশান আছে ওখানটা ক্লিক করতে হবে এবং ডাউনলোড ওপেন হয়ে যাবে। তো তারপরে তোমাদের গ্যালারিতে সেভ হয়ে
হ্যালো গাইস, আমি মানকি ব্লগার। আমি এখন স্টেশনে আছি। অনেকটা ঠেলা ঠেলি করে আমি এখন ট্রেনে উঠতে চাই।